Hello everybody, welcome to this channel. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করছি, যেগুলো আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে সামনেই তোমাদের মিসলেনিয়াসের পরীক্ষা রয়েছে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, আশা করছি কমন পাবে। কোশ্চেন নাম্বার ওয়ান, জাহাঙ্গীর কর্তৃক জারিকৃত অধ্যাদেশকে কি বলা হয়? অপশান দেখো কি কি দেওয়া রয়েছে, তার মধ্যে সঠিক উত্তর হবে অপশান এ, দস্তুর উল আমল বা আমাল, যাই বলতে পারো। এটা হচ্ছে মূলত মুঘল সম্রাট, যিনি চতুর্থ মুঘল সম্রাট ছিলেন জাহাঙ্গীর, উনি একজন সৌহার্দ্যপূর্ণ মুসলিম শাসক ছিলেন, যিনি তার মানে সাম্রাজ্যে বা তার শাসনকালে আচার আচরণ পালন করার জন্য বারোটি নিয়ম জারি করেছে, যেগুলো দস্তুর উল আমল নামে পরিচিত। ঠিক আছে, নেক্সট, কোন দর্শন উত্তর মীমাংসা নামে পরিচিত? অপশান দেখো কি কি দেয়া রয়েছে, সঠিক উত্তর হবে অপশান সি, বেদান্ত। বেদান্ত হচ্ছে উপনিষদের একটি পরের, মানে উপনিষদ যে বৈদিক গ্রন্থ তার পরের পাঠ বেদান্ত, যেটা উত্তর মীমাংসা বা জ্ঞানের মীমাংসা যেটাকে বলা হচ্ছে, যার বাংলা মানে হচ্ছে জ্ঞানের অধ্যয়ন। যদি ইংরেজিতে বলতে যাই তাহলে হবে পেডিয়েস্টার স্টাডি নামে পরিচিত বেদান্ত। পরের প্রশ্ন, পেটিওল কোথায় পাওয়া যায়? পেটিওল কোথায় বলতে মূলত উদ্ভিদের ক্ষেত্রে পাওয়া যায়। এটা কোথায়? সঠিক উত্তর হবে অপশান সি, পাতায় পাওয়া যায়। পেটিওল হচ্ছে উদ্ভিদের মূলত একটি ডাঁটার গঠন বলতে পারো, যেটা কি করে না কাণ্ডের সঙ্গে পাতাকে লিঙ্ক করে রাখে, that means সংযুক্ত করে রাখে। মূলত দেখবে শরৎকালে বেশিরভাগ ওই পাতায় ওটা দেখতে পাওয়া যায় পেটিওল। নেক্সট, মধ্যান্দিনা ও কানভ সংকলন রয়েছে। মধ্যান্দিনা এবং কানভ সংকলন রয়েছে। অপশান কি কি দেওয়া রয়েছে দেখো, সঠিক উত্তর হবে অপশান এ, শুক্ল যজুর্বেদ। যজুর্বেদ মূলত দুটো ভাগে বিভক্ত, একটা হচ্ছে শুক্ল যজুর্বেদ, দ্বিতীয়টা হচ্ছে কৃষ্ণ যজুর্বেদ। তো শুক্ল যজুর্বেদ বলতে যেখানে সুস্পষ্ট ধারণা পাওয়া যায় শুক্ল যজুর্বেদ, যেগুলোতে গদ্য এবং ভাষ্যর কথা উল্লেখ রয়েছে। তো ওখানে হচ্ছে ওটা হচ্ছে একটা ঋগ্বেদের একটা মানে পাঠ বলতে পারো, যেটা মধ্যান্দিনা এবং কানভ সংকলন রয়েছে ওই শুক্ল যজুর্বেদের মধ্যে। ঠিক আছে, শুক্ল যজুর্বেদ হচ্ছে সব থেকে অন্যতম একটা যজুর্বেদ।
নেক্সট, আধুনিক শিল্প ভাস্কর্যের সংগঠক কাকে বলা হয়? আধুনিক শিল্প ভাস্কর্যের সংগঠক, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন বি, অগাস্টে রডিন। উনি একজন ফরাসি ভাস্কর ছিলেন, যিনি ব্রোঞ্জ এবং মার্বেল পাথরের চিত্র খুব সুন্দরভাবে ভাস্কর্য করেছে, ভাস্কর্য করতেন। মূলত উনি the thinker তৈরি করেছিলেন, যেটার জন্য উনি খুবই খ্যাতি পেয়েছিলেন বলতে পারো, বা নাম পেয়েছিলেন অগাস্টে রডিন। ওই যে থিঙ্কার, ওই থিঙ্কার দেখতে খুব সুন্দর, ওই ভাস্কর্য the thinker, যেটার জন্য উনি খুব বিখ্যাত হয়েছিলেন, যাকে আধুনিক শিল্প ভাস্কর্যের সংগঠক বলা হয়। নেক্সট প্রশ্ন, বৃষ্টির পরে ভিজে রাস্তায় বেশি গতিবেগে গাড়ি চালানো অসুবিধাজনক কেন বা অসুবিধা হয় এর কারণ কি? সঠিক উত্তর হবে অপশান এ, ঘর্ষণ কমে যাওয়ার কারণে। বৃষ্টির পর ভিজে রাস্তায় যখন ঘর্ষণ কমে যায় তখন বেশি গতিবেগে গাড়ি চালালে অসুবিধা হয়। নেক্সট প্রশ্ন, একটি যুগ্ম প্রোটিনের উদাহরণ দাও। যুগ্ম প্রোটিন বলা হচ্ছে, অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? যুগ্ম প্রোটিনের উদাহরণ কি হতে পারে? সঠিক উত্তর হবে অপশন বি, ফসফোপ্রোটিন, যেটাকে যুগ্ম প্রোটিন বলা হচ্ছে, ফসফোপ্রোটিন। ঠিক আছে, পরের প্রশ্ন যাচ্ছি। আনহ্যাপি ইন্ডিয়া বইটি রচয়িতা কে? আনহ্যাপি ইন্ডিয়া, অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর কি হবে? অপশান বি, লালা লাজপত রায়, যিনি আনহ্যাপি ইন্ডিয়া, যেটার বাংলা মানে হচ্ছে অসুখী ভারত, বইটি রচনা করেছিলেন। এছাড়া উনি মার্কিন যুক্তরাষ্ট্র নাইনটিন ফিফটিনে রচনা করেছিলেন, তারপরে আর্য সমাজ রচনা করেছিলেন এই লালা লাজপত, যিনি পাঞ্জাব কেশরী নামে পরিচিত। পরের প্রশ্ন, চোখের সাথে যুক্ত করোটীয় স্নায়ু কোনটি? চোখের সাথে যুক্ত করোটীয় স্নায়ু, দেখো অপশানের স্নায়ুগুলোর নাম দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশন বি, অপটিক স্নায়ু, যেটা হচ্ছে চোখের সাথে যুক্ত একটি করোটীয় স্নায়ু, অপটিক স্নায়ু। পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার টেন, মানব বৃক্কের মোট গড় ওজন কত? কত গ্রাম বা কত? অপশান দেখো দেওয়া রয়েছে কি কি। সঠিক উত্তর হবে অপশান সি, তিনশো গ্রাম। মানব বৃক্কের মোট গড় ওজন হচ্ছে তিনশো গ্রাম।
নেক্সট, ভারতীয় সংবিধানের কোন ধারায় সম্পত্তি অধিকার মৌলিক অধিকার হিসেবে ছিল? কত নম্বর ধারায়? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান একত্রিশ নম্বর ধারায়। সংবিধানের একত্রিশ নম্বর ধারায় সম্পত্তির অধিকার মৌলিক অধিকার হিসেবে ছিল। পরের প্রশ্ন যাব, সম্প্রতি কোন দেশের পার্লামেন্টে সমকামী সম্পর্ককে অপরাধ হিসেবে গণ্য করে আইন পাশ করল? সঠিক উত্তর হবে অপশান বি, ইরাক দেশের পার্লামেন্ট। সমকামী সম্পর্ক বলতে দুটো ছেলের মধ্যে রিলেশন আর অথবা দুটো মেয়ের মধ্যে রিলেশন বলতে পারো। তো এটা একটা অপরাধ বা একটা ক্রাইম, ঠিক আছে? এটা হিসেবে একটা আইন পাস করেছে ইরাক সম্প্রতি। নেক্সট, সম্প্রতি কোন শহর বিশ্বের সবচেয়ে দূষিত শহর হিসেবে তকমা পেল? মানে পুরো ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে দূষিত শহর। সঠিক উত্তর হবে অপশান এ, কাঠমান্ডু। যেটা হচ্ছে নেপালের রাজধানী শহর কাঠমান্ডু, যেটা সম্প্রতি বিশ্বের মধ্যে সব থেকে দূষিত শহর হওয়ার তকমা পেয়েছে। নেক্সট, ভারতের পশ্চিমঘাট পর্বত হলো একটি, পশ্চিমঘাট পর্বতটা কি ধরনের পর্বত সেটা জানতে চেয়েছে। অপশান কি কি দেওয়া আছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর অপশান সি, তির্যকচ্যুত স্তূপ। ভারতের পশ্চিমঘাট পর্বত হচ্ছে একটি তির্যকচ্যুত স্তূপ। ঠিক আছে, thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, যাতে ক্রিয়েটাররা আরও বেশি করে মোটিভেট হতে পারে। তোমরা যদি অন্য কোনো কন্টেন্ট চেয়ে থাকো সেটাও কমেন্ট বক্সে জানাও, এমনকি ভিডিওটির মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে সেটাও কমেন্ট বক্সে জানাও, সাউন্ডের যদি কিছু প্রবলেম থাকে সেটাও জানাও। মোটামুটি যা মনে হবে তোমাদের সেটা কমেন্ট বক্সে আমাকে নির্দ্বিধায় তোমরা জানাতে।